আল্লাহর ছায়া কায়া নাই বুঝি বাতাসের উপরে ঠাই। বলেন আল্লাহর ছায়া কায়া বুঝি বাতাসের উপরে ঠাই। ওরে নৈরা কারে আসেন তারে দেখার সাধ্য নাই। কথা কোন ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা? ওরে হাসরেতে অন্দরবে, হাসরেতে অন্দরবে, দুনিয়া না দেখার পর মমিনের কলবে আল্লাহর ঘর। বলেন মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরওয়ার গো, বলছেন আল্লাহ পরওয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। জোরে কন আল্লাহু আকবার। শুনি হাসরের মাঠে ভাই মানুষের বিচার করিতে, ওরে কাজী হইয়া বসবে আল্লাহ আপন কুরসিতে। সুবহানাল্লাহ। শুনি হাসরের মাঠে মানুষের বিচার করিতে, কাজী হইয়া বসবেন আল্লাহ আপন কুরসিতে। ওরে আউলিয়ারা চিন্তা করে, আউলিয়ারা চিন্তা করে, কি গেল কি রইল তার, মমিনের কলবে আল্লাহর ঘর। বলেন মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরওয়ার, বলছেন আল্লাহ পরওয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। আল্লাহ বলেন হাবিব আমার, বন্ধু আমার, লাউলা কালামা খালাকতুল আফলাক, হে বন্ধু আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, আপনাকে না বানাইতাম, আপনি মদিনার মোস্তফাকে যদি সৃজন না করতাম, আরশ বানাইতাম না, কুরসি বানাইতাম না, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, লৌহ বানাইতাম না, কলম বানাইতাম না, নবী গো একমাত্র আপনি মদিনার মোস্তফাকে সৃষ্টি করার কারণে আমি আল্লাহ আশি হাজার আলম আঠারো হাজার জাত বানাইলাম। ওই মদিনার নবী কামলিওয়ালা হায়াতুন নবী জিন্দা নবী আমাদের মধ্যে আছে না নাই? নবী কামলিওয়ালার সম্মান দিয়েছেন আল্লাহ। এই সৃষ্টি জগতের সর্ব উদ্যোগতিতে আমার মদিনার নবীর সম্মান দিয়েছেন আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবী কামলিওয়ালা আমাদের মাঝে আছে, আমরা মানি কিনা? আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন আন্নাবিয়্যু আওলা আওলা বমানা আয় আকরাম নসবমানা রু। আমার আল্লাহ কয় জগৎবাসী রে, নিশ্চয় আমার মদিনার মোস্তফা আছে ইমানদার আশেক রসুলের অন্তরের চাইতে আরো নিকটে। তাহলে আমরা যারা ইমানদার, আমরা যারা মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী মুমিনের আত্মার চেয়ে আরো কাছে আমার দয়াল নবী হাজির নাজির। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা মুমিন হয়েছি। যদি দয়াল নবীকে হাজির এবং নাজির না মানতাম তাইলে আমরা মুমিন হতে পারতাম। দয়াল নবীকে যদি আমরা এলমে গায়েবের সংবাদদাতা না মানতাম তাইলে আমরা মুমিন হতে পারতাম না। দয়াল নবীকে যদি হাজির নাজের নবী আল্লাহ পাকের পক্ষ হতে প্রেরিত রাসূল যদি আমরা মেনে নিতে না পারতাম, আমরা কখনো মুমিন হতে পারতাম। আল্লাহর হাবিবকে আল্লাহ প্রেরণ করেছেন আমাদের মতো সাধারণ মানুষ করে নয়। আল্লাহ বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূর। জোরে জোরে কন্যা সুবহান। আমার আল্লাহ কয়, জগৎবাসী রে, আমি আল্লাহর পক্ষ থেকে এই মাত্র একটা সমুদ্র নূর মোবারক তোমাদের নিকটে প্রেরণ করলাম। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আল্লামা জালালউদ্দিন মহল্লি বর্ণনা করেন, তাফসিরে জালালাইন শরীফের সাতানব্বই পৃষ্ঠায় বর্ণনা করলো, হুয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহান আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ফরমান, ওই নূরটা আল্লাহ পাকের পক্ষ থেকে যেই নূর মোবারক আসছে, ওই নূর মোবারকটা অন্য কোন বস্তু নয়, ওই জিনিসটা হইল আমার হাবিবের আপাদ মস্তক, মাথা মোবারকের চুল মোবারকের আগা মোবারক থেকে শুরু করে কদম মোবারকের তালু মোবারক পর্যন্ত আপাদ মস্তক নূর মোবারক। এই জন্য এই নূরের উপরে আমরা ঈমান এনেছি, ঠিক কিনা বলেন? ওই নূরের উপরে যারা ঈমান আনছে আমার আল্লাহ কয় তারা মুমিন। সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ বলেছেন কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, ওই মুমিনের কলবটা হইল আমি আল্লাহর সিংহাসন। মুমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরওয়ার গো, বলছেন আল্লাহ পরওয়ার, মুমিনের কলবে আল্লাহর ঘর। সুবহানাল্লাহ। আর আল্লাহর ছায়া কায়া নাই, বুঝি বাতাসের উপরে ঠাই। বলেন আল্লাহর ছায়া কায়া, বুঝি বাতাসের বেঠাই, ওরে নৈরা কারে আসেন তারে দেখার সাধ্য নাই। কথা কোন ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা? ওরে হাসরেতে অন্দরবে, হাসরেতে অন্দরবে, দুনিয়া না দেখার পর মমিনের কলবে আল্লাহর ঘর। বলেন মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরওয়ার গো, বলছেন আল্লাহ পরওয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। জোরে কন আল্লাহু আকবার। শুনি হাসরের মাঠে ভাই মানুষের বিচার করিতে, ওরে কাজী হইয়া বসবে আল্লাহ আপন কুরসিতে। সুবহানাল্লাহ। শুনি হাসরের মাঠে মানুষের বিচার করিতে, কাজী হইয়া বসবেন আল্লাহ আপন কুরসিতে। ওরে আউলিয়ারা চিন্তা করে, আউলিয়ারা চিন্তা করে, কি গেল কি রইল তার, মমিনের কলবে আল্লাহর ঘর। বলেন মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরওয়ার, বলছেন আল্লাহ পরওয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। আর আল্লাহর ছায়া কায়া নাই, বুঝি বাতাসের উপরে ঠাই। বলেন আল্লাহর ছায়া কায়া বুঝি বাতাসের উপরে ঠাই। ওরে নৈরা কারে আসেন তারে দেখার সাধ্য নাই। কথা কোন ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা? ওরে হাসরেতে অন্দরবে, হাসরেতে অন্দরবে, দুনিয়া না দেখার পর মমিনের কলবে আল্লাহর ঘর। বলেন মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরওয়ার গো, বলছেন আল্লাহ পরওয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। জোরে কন আল্লাহু আকবার। শুনি হাসরের মাঠে ভাই মানুষের বিচার করিতে, ওরে কাজী হইয়া বসবে আল্লাহ আপন কুরসিতে। সুবহানাল্লাহ। শুনি হাসরের মাঠে মানুষের বিচার করিতে, কাজী হইয়া বসবেন আল্লাহ আপন কুরসিতে।
ওরে আউলিয়ারা চিন্তা করে, আউলিয়ারা চিন্তা করে কি গেল কি রইল তার, মমিনের কলবে আল্লাহর ঘর। বলেন মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরওয়ার, বলছেন আল্লাহ পরওয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া, সবাই পড়েন সবাই, সালামুন ইয়া হাবিবাল্লাহ। নজরতু ইলা বিলাদুল্লাহ জামান ফাখর দালাতিন আলা হুকমে তিসালে, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম হাবিবাল্লাহ। মোহাব্বত আওয়াজ করে বলি আল্লাহু আকবার। ওই মদিনার নবী কামলিওয়ালা রহমতাল লিল আলামিনকে আমার আল্লাহ এত সম্মান দিয়েছেন, এত মান সম্মান ইজ্জত আমার আল্লাহ করেছেন, আমাদেরকে করার দরকার আছে না নাই? আমার নবী কামলিওয়ালার আগমন হচ্ছে আমার আল্লাহ খুশি, জোরে কোন সুবহানাল্লাহ। শুধু যে আল্লাহ খুশি এমনটা নয়, আল্লাহ খুশি হইলে যেহেতু কুল কায়নাতের মালিক আমার আল্লাহ, আল্লাহ খুশি হইলে আমরা বান্দা হইয়া খুশি না হইয়া থাকতে পারি? কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু একদল মানুষ আছে আমাদের মতো রক্তে মাংসে গড়া, আমার নবীর আগমনকে মিলাদুন নবী মানতে চায় না, এমন লোক আছে না নাই? নবীর আগমনে জশ্নে জুলুস করি, ঈদে মিলাদুন নবী পালন করি। এই ঈদে মিলাদুন নবীটার একদল আলেম সম্প্রদায় মানতে পারে না। আওয়াজ করে কোন কথা ঠিক না বেঠে? কারা মানতে পারে না? তোর মধ্যে একজনের নাম আমি আজকে উল্লেখ করব। নাম উল্লেখ করলে কিন্তু তারা ভাইরাল হইয়া যায়, কথা কোন ঠিক নেই? এই জন্য নাম না উল্লেখ করাটাই ভালো ছিল। তারপরও বলতে হয় মাওলানা মুফতি সিবগাতুল্লাহ নূর, যার বামে বাড়ি হইল বিবাড়িয়া, তিনি বলতেছে আমার হুজুর কেবলাকে আলা হযরত আহমদ রাজা খা ফাজলে বেরলভী রহমতুল্লাহ সুযোগ্য সাহেবজাদা, যিনি বাংলার জমিনে বারবার আসতেছেন ইমানদার মানুষের কলবের ভিতরে ইমানের আলো জ্বালানোর জন্য, জশ্নে জুলুস পালন করার জন্য বাংলাদেশের ইমানদার মোমেনরা পাগল হইয়া রইছে, যার নাম হইল হযরত মাউল আউলাদ রাসূল তাহের শাহ রহমতুল্লাহ আলাইহি, জোরে কোন সুবহানাল্লাহ। ওনার ওনার আব্বার নাম হইল তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, আর ওনার ছেলে হইল তাহের শাহ মাদ্দাজিল্লাহুল আলিয়া, ওনার ছেলে হলো সাবের শাহ হুজুর। জোরে কোন সুবহানাল্লাহ। ওনাদেরকে বাংলার মানুষ আমরা ইমানদার কা ভালোবাসি কি বাসি না? আমরা ভালোবেসে ওনাকে আনলাম, আর উনি তো আমাদের কাছে টাকা চান না, পয়সা চান না, চান কিনা? কিন্তু তারপরেও ওনাদেরকে এত কটাক্ষ বাক্য ব্যবহার করে, ইউটিউবের মধ্যে তারা ভিডিও পোস্ট করে, আসলে তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ কাউকে ছাড় দিবেন না, কথা বলেন ঠিক কিনা? যার নাম হইল ওই বিবাড়িয়ার ব্রাহ্মণবাড়িয়ার লোক, যার নাম হইল মুফতি সিবগাতুল্লাহ নূর। কি নাম? কি নাম? সিবগাতুল্লাহ নূর। আরে সিবগাতুল্লাহ মানে আল্লাহর রং, কথা কোন ঠিক কিনা? সিবগাতুল্লাহ আল্লাহর রং। তুমি যে আল্লাহর রং তোমার নামের অর্থের মধ্যে পড়ছে, আসলে কি তুমি আল্লাহর রঙের ব্যাখ্যা দিতে পারবে কিনা, সেইটা তোমার কাছে প্রশ্ন রাখলাম, কথা কোন ঠিক কিনা? যদি তোমার নামে আল্লাহর রঙের কথা বোঝানো হয়েছে এই আয়াতের দ্বারা, কোরআনের একটা আয়াত আছে, সুবহানাল্লাহ, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। জোরে কোন সুবহান। এই আয়াতে আল্লাহর রঙের উল্লেখ হয়েছে, তোমার নামে আল্লাহর রঙের কথা বলা হয়েছে, তোমার পরিচয় দিতে হবে তুমি কোন রঙে রঙ্গিলা হইলা। যতক্ষণ মোহাম্মদী রং ধারণ না করবা ততক্ষণ আল্লাহ পাকের ঘ্রাণ পাইবা না, ঠিক কিনা বলে? আর যতক্ষণ আল্লাহ পাকের ঘ্রাণ না পাওয়া যাবে ততক্ষণ আল্লাহর রহমত তোমার কাছে আসবে না, জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যেতে হলে আমার মদিনার মোস্তফার মতো ওই দেড় হাজার দেড় হাজার বছর আগে যেই অস্তুনে হান্নানা গতকাল আলোচনার মধ্যে এনেছিলাম, যে খেজুর গাছের মধ্যে দাঁড়াইয়া আমার দয়াল নবী খুতবা দিছে, ওয়াজ করছে, জোরে কোন সুবহানাল্লাহ। এই ব্যাপারে বলতে হয় আল্লাহর রং কেমন, সুবহানাল্লাহ। মুসা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন না দুই দিন না, প্রতিদিন সকাল দশটা বাজে তুর পাহাড়ে যাইয়া দাঁড়ায়, একটা খেজুর গাছের সামনে দাঁড়াইয়া মুসা নবী খেজুর গাছের সাথে আল্লাহর সাথে কথা বলে, সুবহানাল্লাহ। মুসা নবী কথা বলে, সালাম কালাম হয়, একটা নয় দুইটা না, দৈনিক এক হাজার কথা আল্লাহর সাথে মুসা নবী সওয়াল জবাব করে। চল্লিশ বছরের বাকি আছে মাত্র একদিন, ওই দিন তুর পাহাড়ে যাইয়া প্রেমের একটা জোশ নিয়া দাঁড়াইয়া আল্লাহরে ডাক দিয়া কয় আল্লাহ, আল্লাহ কয় যে মুসা, জোরে কোন সুবহানাল্লাহ। কয় তুমি কোন খাজুর গাছ নি? কয় না, আমি তো খেজুর গাছ না, কোন বস্তুর মতো না। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মুসা ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমার সাথে দেখা দাও। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, তুমি তো আমারে দেখতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা কয়, তুমি দেখা দাও। আল্লাহ কয়, দেখতে পারবা না। আল্লাহর নবী কয়, দেখা দাও। আল্লাহ কয়, দেখতে পারবা না, ওই ক্ষমতা আমি আল্লাহ তোমারে দান করি নাই। এবার একবার দুইবার তিনবার যখন বলছে, মুসা নবীর প্রেমের দরিয়ায় আরো আগুন বালা কইরা লাগছে। ওরে আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জল ঢালিলে হইব কি আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কলবে কলবে মিল না হইলে বলেন কলবে না হইলে মনের আশা পূরণ হয় না রে আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। ওরে আল্লাহ বান্দায় মিল না হইলে, আল্লাহ বান্দায় মিল না হইলে নূরের তাজাল্লি পাইব না রে আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। বলেন নিশিরাইতে কার বাঁশি বাজে। ওরে বাঁশি বাজায় আমার নূর নবী মুস্তাফা, বাঁশি বাজায় আমার নূর নবী মুস্তাফা, কি না সুন্দর লাগে রে আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা ডাক দিয়া কয়, আল্লাহ চল্লিশ বছর হওয়ার মাত্র একটা দিন বাকি আছে, ও আল্লাহ তোমার একটু দেখতে চাইলাম, আমার মনে যাচ্ছে, স্বাদ যাচ্ছে, ইচ্ছা যাচ্ছে তোমার দেখার জন্য, তুমি কও দেখতে পারবো না। ও আল্লাহ কি শোনাইলা এই কইয়া মোহাব্বতের জোড়া, মোহাব্বতে খেজুর গাছটারে যখন আঞ্জা দিয়া জড়াইয়া ধরছে, আল্লাহর আরশে তখন প্রেমের ঢেউ লাইগা গেছে। সত্তর হাজার পর্দার উপর থেকে কত হাজার? সত্তর হাজার পর্দা দিয়ে আমার আল্লাহ আছে। সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া যাররা পরিমাণ নূর যখন তুর পাহাড়ে সাইরা দিছে, মুসা নবী একটা চিৎকার দিয়া জমিনে বেহুশ হইয়া কয়েক ঘন্টা জমিনে শুইয়া রইছে।
অনেকক্ষণ পরে জ্ঞান আসলো, হুশ আসলো। আল্লাহ ডাক দিল, উনজুর ইলাইকা, ও মুসা, নজর করো তো একটু তোমার চেহারার দিকে, তোমার বডির দিকে লক্ষ্য করো। মুসা নবী জ্ঞান আইছে, হুশ আসার পরে গায়ের দিকে লক্ষ্য কইরা কয়, আল্লাহ আমি তো ঠিক আছি, তবে পরিবেশটা যেন কেমন কেমন হইয়া গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরিবেশটা যেন কেমন হইয়া গেল। আল্লাহ কয় কি হইছে? কয় আমার চতুর্দিকে তুর পাহাড়ে যত গাছ ছিল, গাছ গাছালি ছিল জীবিত, একটা অত জীবিত নাই, জইলা আংরা হইয়া গেছে। আল্লাহর নবী মুসা ডাক দিয়া কয়, আল্লাহ এটার কারণ কি জানতে চাই। আল্লাহ কয়, মুসা রে, উনচল্লিশ বছর প্রেমের আলাপ করিয়া এসকো নিয়া যখন খেজুর গাছের সামনে দাঁড়াইছ, আমি বলছিলাম তুমি দেখতে পারবা না, আমার রং তাজাল্লি নবী হইয়া দেখতে পারে না, ঠিক না? আর ইমানদার মুমিনেরা আল্লাহর সাথে দিদার করতে পারে নামাজ। তাহলে দাম বেশি না কম? কথা কন না, বেশি না কম? আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়াতে আল্লাহ এহসান করছে। আমরা তো বুঝি না, দুর্ভাগ্য হতভাগ্য মানুষ, কথা কন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা শোনো, তোমার এন্তেকালের ষোলোশো বছর পরে ঈসা নবী দুনিয়াতে আসবো। ঈসা নবীর পাঁচশত উনষাট বছর পরে আকা মাওলা মাহবুবে খোদা নূরে মুজাসসাম হায়াতুন নবী জিন্দা নবী বাক্কা নগরে মা আমেনার হুজরা মুবারকে তাশরিফ আনবে। এগারো হাত ফাঁসে তেত্রিশ হাত লম্বা, সাতাশ হাত লম্বা খেজুর পাতার বেড়া, খেজুর পাতার ছানি দিয়া মসজিদ বানাইব দয়াল নবী। ওই মসজিদে নববীর মিম্বর হবে প্রথম মিম্বর, যেই খেজুর গাছের মাথা দিয়া আমি আল্লাহ টপ টপ করে আওয়াজ দিতেছি, ওই খেজুর গাছটা আমার হাবিবের ছোঁয়া পাওয়ার জন্য, আমার হাবিবের প্রেম পাওয়ার জন্য আমার নবীর আজকে পাগল হইয়া গেছে। কতক্ষণে তুমি মুসা যাইবা, কতক্ষণে ঈসা নবী দুনিয়া থেকে যাইব, আমার নবীর দেখা পাওয়ার জন্য প্রেমের একটা ঢেউ উঠা গেছে। এইটা সাধারণ খেজুর গাছ না রে, এই খেজুর গাছে কথা বলতে পারে। হে মুসা, তুমি যখন খেজুর গাছটারে জড়াইয়া ধরছ, আমার এশকের দরিয়ায় প্রেমের একটা ঢেউ উইটা গেছে। সত্তর হাজার নূরের পর্দা সেট করিয়া যার্রা পরিমাণ নূরের তাজাল্লি দিতে দেরি, তুমি মুসা সইতে পারতা না, তুমি সহজ জ্বললা বর্ষ হইয়া যাইতা। আল্লাহ কেন জ্বললাম না? কয় আমার মদিনার মোস্তফার প্রেমিক যে হইয়া গেছে, ওই প্রেমিকের সাথে তোমার বডিটা লাগার কারণে আমার নূর দিয়া তামাম জাহান জ্বালাইয়া দিব, আমার নবীর গায়ে আগুন দিতে পারি না। ও মুসা, এই জন্য তুমি যখন জড়াইয়া দয়া রাখছ, তুমিও আমার খেজুর গাছের রঙে রঙিন হইয়া গেছো। কথা কোন ঠিক কিনা? তুমিও খেজুর গাছের রঙে রঙিন হইয়া গেছো, তাই আমি তোমার গায়ে আগুন দিতে পারি না। আল্লাহর কসম রে, এই খেজুর গাছ নবীর মোহাব্বত করিয়া যার কথা নাই বার্তা নাই, যে হাঁটতে পারে না, একটা জ্যান্ত গাছ যদি আল্লাহ জান্নাতে নিতে পারে, সেই নবীর উম্মত হওয়ার পরে আমরা যদি নবীর ভালোবাসা ইশক মোহাব্বত অন্তরে রাখতে পারি, আল্লাহ কি আমরা জান্নাত দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? ওই নবীর আশেকের না হইয়া, নবীর প্রেমিক না হইয়া ওই বেড়ায় ডাক দিয়া কয় আওলাদে রসুলের, ওনারা নাকি বন্ড, ওনারা নাকি টাকার জন্য পৃথিবী বাংলাদেশে আসছে। জোরে কনা নাউজুবিল্লাহ। আবার কয় জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী উনিশশো চুয়াত্তর সাল থেকে আরম্ভ। আল্লাহু আকবার। ভালো কথা, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী উনিশশো চুয়াত্তর সাল থেকে আরম্ভ হওয়ার কারণে যদি তোমার গায়ে চুলকানি ওড়ে বেদাত ফতুয়া দাও, তুমি তোমার গায়ে, তোমার প্রশ্ন করতে চাই, তোমার গায়ের ভিতরে একশো তিরিশটা বেদাত লাটকাইয়া রাখছো। কথা কোন ঠিক না? তুমি যে এত সুন্দর পাঞ্জাবি ডিজাইন কইরা গাও দাও, আমার নবী তো ডিজাইন করা পাঞ্জাবি কোনোদিন গাও দেয় না। এই যে কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফ তো নবীর যুগে ছিল না, ছিল পুরনো সালাসার যুগে ছিল না, নবীর যুগে নাই, সাহাবীর যুগে নাই, তাবিদের যুগে নাই। তাইলে তোমরা, আমরা যে কোরআন শরীফ বান্ডেল আকারে আস্থা কোরআন শরীফ আছে বাইন্ডিং করা, এই কোরআন শরীফ তো ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে আসছে। কথা কোন ঠিক না বেডি? তুমি আমি যে হজ করি, হজ করা তো বেদাত। কথা কোন না, কথা বলেন ঠিক না? বলে হুজুর কেমনে? কারণ মক্কা মদিনায় আগের যুগের মানুষ যাইতো ছয় মাসে, কথা কয় না। এখন তুমি ছয় মাসের রাস্তা ছয় ঘন্টায় চলে যাও, এইটাও তো নবীর যুগে ছিল না। ছিল? এরোপ্লেন তো ছিল না। তুমি আমি কণ্ঠ বড় করার জন্য, আওয়াজটারে বিকশিত করার জন্য আজকে যেই স্যাটেলাইট ব্যবহার করতেছি, ইলেকট্রিসিটি ব্যবহার করতেছি, নবীর যুগে তো সেইটা ছিল না। তুমি মোল্লায় যেই গাড়ি দিয়া, কার দিয়া, মাইক্রো দিয়া, প্রাইভেট দিয়া যাইয়া ওয়াজ করতেছ, নবী তো এইভাবে যায় না, নবী তো উটের পিঠে কইরা গেছে। কথা ঠিক কিনা? সব বেদাত সুন্দর মতো মানতে পারি, নবীর মিলাদ আর দুরুদ হইয়া যায় আমাদের কাছে সর্বসাইতে নিকৃষ্ট বেদাত। জোরে জোরে করে নাউজুবিল্লাহ। তাহলে যারা নবীর সুন্নাহ, নবীর আগমনকে, জুলুসকে যারা বেদাত বলতে পারে, তাদের অন্তঃকরণে যার্রা পরিমাণ ঈমান, আর যার অন্তরে যার্রা পরিমাণ ঈমান না থাকবে, কসম আল্লাহর, আল্লাহর ঘর মসজিদে বলে বলছি, হাদিস শরীফে আসছে, সে কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না। জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে আমরা কি নবীর আশেক হতে চাই কিনা? জোরে বলেন, চাই কি চাই না? চারজন সাহাবী সাথে আছে, নবী কামলিওয়ালা হুজরা মোবারকের মধ্যে আছে। জোরে কোন সুবহানাল্লাহ।